Assalamu alaikum, Hakim's Job Care YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো সরকারি চাকরি পরীক্ষায় বেসিক সার্ভেয়িং থেকে কোন কোন বিষয় থেকে প্রশ্ন আসে, এবং এটা আমি পর্বভিত্তিক সাজিয়েছি এবং এই পর্বভিত্তিক সাজিয়ে আমি পুরো বেসিক সার্ভেয়িং বইটি আপনাদেরকে সাজেশন আকারে আপনাদের কাছে উপস্থাপন করব। তা যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি টিক দিয়ে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো চলুন ভিডিও শুরু করা যাক। আমি এখানে বেসিক সার্ভেয়িংয়ের পঁচিশটি প্রশ্ন দেখিয়েছি প্রথম পর্বতে। আমি ধারাবাহিকভাবে বেসিক সার্ভেয়িংয়ের আরও পর্ব আপনাদের মাঝে উপস্থাপন করব ইনশাল্লাহ। তো এক নম্বর হচ্ছে জরিপ বিজ্ঞান কি, মানচিত্র ও নকশার মধ্যে পার্থক্য লেখো দুই। তিন নম্বর যন্ত্রের রুটিন অবজারভেশন কি। চার নম্বর জরিপের উদ্দেশ্যের উপর ভিত্তি করে জরিপ কত প্রকার। আমি প্রশ্নগুলো আপনাদেরকে বলে দিচ্ছি শুধু, এগুলো আপনারা বেসিক সার্ভেয়িং বইয়ের বই থেকে আমি যে প্রশ্নগুলো দিয়েছি এগুলো পড়বেন। এগুলো অবশ্যই ইম্পর্টেন্ট, লিখিত এবং যেসব চাকরি পরীক্ষায় আমাদের যেসব সেক্টরেতে লিখিত পরীক্ষা হয় সেগুলোর জন্য অনেক গুরুত্বপূর্ণ হয়। আর এগুলো কোন বই থেকে পড়বেন আমি আপনাদেরকে ভিডিও শেষে বইটার ছবি সহ আপনাদেরকে দেখাবো, তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। পাঁচ নম্বর, ভূমি জরিপ কত প্রকার। ছয় নম্বর, জরিপ করের চারটি সরজমিনের কাজ উল্লেখ করো। সাত নম্বর, জরিপ করের দাপ্তরিক কাজগুলো কি কি। এগুলো আপনারা সরজমিনের কাজ, দাপ্তরিক কাজ চারটা পাঁচটা করে মনে রাখবেন। লিখিত চাকরির পরীক্ষাগুলোতে চারটা পাঁচটা করে লিখে দিলে আপনাদের জন্য মনে রাখার জন্য সুবিধা এবং মার্ক তুলতে পারবেন। আট নম্বর, জরিপ বিজ্ঞানের মূলনীতি লেখো। নয় নম্বর, শিকল জরিপের মূলনীতিগুলো লেখো। দশ নম্বর, শিকল জরিপের উদ্দেশ্যগুলো লেখো।
এগারো নম্বর, ভিত্তি রেখা কি? সুঠাম ত্রিভুজ কি? বারো নম্বর। তেরো নম্বর, অফসেট কাকে বলে? চোদ্দ নম্বর, একরকম কি? এটা কি কাজে ব্যবহার করা হয় বা এটা দিয়ে কী কাজ করে? আমি এগুলো দিয়েছি আপনাদেরকে বেসিক সার্ভেয়িংয়ের একদম শুরু থেকে, যারা চাকরির প্রস্তুতি নেবেন তাদের জন্য, এবং এগুলো আপনাদের লিখিত পরীক্ষার ক্ষেত্রেও কাজে দেবে। প্লাস হচ্ছে এমসিকিউ আকারে যদি আসে তখন আপনারা এগুলো যদি পড়ে থাকেন তখন এর ভেতর থেকে এমসিকিউ আকারে আসলেও প্রশ্নের উত্তর দিতে পারবেন, এবং ভাইবার ক্ষেত্রেও আপনাদের এই প্রশ্নগুলো কাজে লাগবে। পনেরো নম্বর, এক লিঙ্ক বা কড়ি বলতে কী বোঝায়? শিকলের এক লিঙ্ক বা কড়ি বলতে কী বোঝায়? ষোলো নম্বর, গান্টার শিকল ও প্রকৌশল শিকলের এক লিঙ্গের পার্থক্য কত? সতেরো নম্বর, বিভিন্ন প্রকার শিকলের নাম ও দৈর্ঘ্য লেখো। আঠারো নম্বর, প্রিজম স্কোয়ারের ব্যবহার উল্লেখ করো। উনিশ নম্বর, শিকল জরিপে সুঠাম ত্রিভুজ গঠন করা হয় কেন? বিশ নম্বর, ক্লিনোমিটার কী কাজে ব্যবহার হয়? একুশ নম্বর, বক্স সেক্সট্যান্ট কী কাজে ব্যবহার করা হয়? বক্স সেক্সট্যান্ট কী কাজে ব্যবহার করা হয়? বাইশ নম্বর, কৃশ বা অসুঠাম ত্রিভুজ কি? কৃশ বা অসুঠাম ত্রিভুজ কি? তেইশ নম্বর, শিকল জরিপের মূলনীতি কি? চব্বিশ নম্বর, যন্ত্রপাতির উপর ভিত্তি করে জরিপ কত প্রকার? যন্ত্রপাতির উপর ভিত্তি করে জরিপ কত প্রকার? পঁচিশ নম্বর, চেইনিং কি? তো এই ছিল প্রথম পর্বের পঁচিশটি প্রশ্ন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।